সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘ দুই একদিন আমি আপনাদের দুদিন মনে হয় কোনো ভিডিও দিতে পারিনি বাজারের ব্যস্ততার কারণে এবং শারীরিক অসুস্থতার কারণে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তখন আমি আসছি আপনাদের নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর 12টা থেকে দুপুর 12টার পরে এই হাটটি বসে আর কি। তো এই হাটটা বিখ্যাত হাড্ডিসার গাভী গরুর জন্য। প্রথমে একটা কথা না বললে না, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটা হাড্ডিসার গাভী। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? হ্যাঁ, জোয়ান না? দাম কত চাইলেন এটার?
দাম 56।
56। কাস্টমার কত বলে?
দাম বলে 50, 49।
50, 49। আপনার টার্গেট কত?
53, 54।
53, 54। বন্ধুরা, 53 বা 54 হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এটা কয় দাঁতের বাবা গাভীটা? চার দাঁত না? এটার দাম চাইলেন কেমন? ও, আপনার না গরু? দড়ি আপনার হাতে তাই বললাম। আপনি মনে হয় দাম বলেছেন না? কিছু কয়নি না? গরুওয়ালা কই? বন্ধুরা, এই বাচ্চাটা বিখ্যাত হচ্ছে শুধু হাড্ডিসার গাভী গরু, জানার প্রচণ্ড প্রচুর কাস্টমার হয়। এই যে এখানে একজন আসছে এই গরুটা দেখার জন্য। সালাম আলাইকুম চাচা, কয় দাঁত বাবা এটা? জোয়ান না? দাম চাইলেন কিংবা? 65। কাস্টমার কত বলে? 60 ভেঙে। আপনার আশা কত? 63। বন্ধুরা দেখেন এই গরুটি 63,000 টাকা হলে এই গরুটি বিক্রি হবে। বেশ বড় সাইজের একটা গরু। তা এখানে আরেকটি গরু আছে দেখি। আসসালামু আলাইকুম বাবা। এই গরুটার দাঁত কয় দাঁতের বাবা? দুই দাঁত না? দাম চাইলেন কেমন? দাম কত চাইছেন?
দাম 72।
72। কাস্টমার কত বলে?
62, 66।
আপনার আশা?
65-র উপরে হলো।
বুঝে 65-র উপরে হলে এই গরুটি বিক্রি হবে।
65-র উপরে।
ধরো 65-র উপরে হলে গরুটি বিক্রি হবে। গরুটা 2.5 মনের মতো মাংস আছে।
তো আমি আরেকটু ভিতরে যাই। এখানে একটি ৮ দাঁতের মনে হয়, এটাকে জোয়ান। দাম চাইলেন কেমন? ৫৫। কাস্টমার কত বলে? আপনার আশা কত? ৪৯-৫০ হলে দিয়ে দিবেন। দাম বন্ধুরা দেখেন, ৮ দাঁতের একটা গাভী ৪৯-৫০ হলে দিয়ে দিবেন। এইখানে একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে হাড্ডিসার গাভী গরুর। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? ৮ দাঁত না? দাম চাইলেন কেমন? বুঝি নাই। ৫৫। কাস্টমার কত বলে? আপনার আশা কত? ৫০-৫২। বন্ধুরা দেখেন, এই গরুটি ৫০-৫২ হলে এই গরুটি বিক্রি হবে। এখন দেখেন এখানে একটা গরু আছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এর দাম কত চাইলেন? ৫৫। কাস্টমার কত বলে? ৪৫। আপনার আশা কত বাবা? আপনার টার্গেট কত? ৪৮। বন্ধুরা ৪৮,০০০। এটা কয় দাঁত? জোয়ান। বন্ধুরা ৮ দাঁতের গরুটি ৫৫ হলে বিক্রি হবে।
লোকটার না মুখটা উঠলো না তো।
যেখানে একটা আছে দেখেন, এগুলো কি মাংসের জন্য না বাবা? এখানে একটা মাংসের গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? ৮৫, ৬৫। কাস্টমার কত বলে?
২,০০০ কম কয় ৬০।
৬০-এর ২,০০০ কম বলে। আপনার টার্গেট কত, আশা কত আপনার?
আশা হলে তো ৬৫।
৬৫। এটা কতখানি মাংস হবে এখন? ৩ মণ না? ৩ মণ হবে। এখানে একটা চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা? ৬ দাঁত। দাম চাইলেন কত? ৪৫। কাস্টমার কত বলে? যে আপনার আশা কত বাবা? হ্যাঁ, ৪২। তো বন্ধুরা দেখেন, ৬ দাঁতের একটা গরু ৪২,০০০ টাকা হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। তা কি গরু নিয়ে আসছেন দেখি? গাভী না? আট দাঁত? আট দাঁত। হ্যাঁ দেখি, দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা হাড্ডি সার খামার উপযোগী গাভী। এটার দাম কত চাইলেন? 52। কাস্টমার কত বলে? 45। আপনার আশা কত? 46, 46.5। 46.5 হলে এই গরুটি বিক্রি হবে। তা আপনি তো এই ধরনের গাভীর বিক্রি ব্যবসা করেন তাই না? আপনার নামটা কি? কাইলে আরব না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
017 60 855 478।
017 60 8554 78। তো বন্ধুরা, এই আরব ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন অনেক হাড্ডি সার গাভী কিনতে পারবেন। এটা দেখেন, এখানে একটা গরু। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত বাবা? আট দাঁত না? দাম চাইলেন কেমন?
45, 46,
45, 46। বিক্রি কাস্টমার কত বলে?
42,
আপনার আশা 45-এই? 45 হলে বিক্রি করবেন না? বন্ধুরা দেখেন, এই গরুটি 43, 44 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এটা কি বিক্রি হয়ে গেল? কত বাবা, এটা কত বিক্রি হলো? 38 না? 38,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল। এটা আট দাঁত, তাতেও আট দাঁত। এখানে একটা গরু আছে দেখেন, এটা কয় দাঁত বাবা? চার দাঁত না? এর দাম কেমন চাইলেন?
55 দাম চাচ্ছে, কাস্টমার 44, 45 বলে।
কাস্টমার কত বলে? আপনার আশা কত, টার্গেট?
আমার আশা 46 কিন্তু হলে দিব।
46। বন্ধুরা দেখেন, 46, 46,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা আপনারা ভালো করে জানেন এটা কয় মণ মাংস হতে পারে বাবা আনুমানিক? 13 ধারা, মানে কত মণ?
1.5 মন এক ধারা।
1.5 মণে এক ধারা। আচ্ছা, 13 ধারা, তার মানে 65 কেজি, 65 কেজি মাংস হবে। এইখানে একটা গরু আছে দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 6 দাঁত। দাম চাইলেন কেমন?
দাম চাইছি 45, 46, 40, 41,
কাস্টমার কত বলে? আপনার আশা কত, টার্গেট কত?
43,000।
43,000। বন্ধুরা 43,000 হলে দেখেন এই গাভীটি বিক্রি হয়ে যাবে। 43,000 হলে এই গাড়িটি নিতে পারেন, 2-4-500 হয়তো কমও হতে পারে। এখানে একটা গরু আছে দেখেন। আমি আবার বলি, আমি হাড্ডি সার গাভী গরু খামার উপযোগী হাড্ডি সার, এগুলো খুব অল্প মেয়াদি।
দুনিয়া পাবেন না ভাই, 52 53 কোনো দুনিয়া পাবেন না।
এখানে একটা আছে। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
দাঁত কটা?
দাঁত কয়টা গাভীটার?
দাঁত ছয় দাঁত।
6 দাঁত। তার দাম চাইলেন কেমন? দাম কত চাইছেন? 50। কাস্টমার কত বলে বাবা?
কাস্টমার নানান কথা কয় ভাই।
আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
46।
46,000 হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন অসংখ্য গাভী, অসংখ্য হাড্ডিসার গাভী ওঠে। এই এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 6 দাঁত। দাম চাইলেন কেমন? হ্যাঁ, 48। কাস্টমার কত বলে?
43, 42।
আপনার আশা কত?
44-এর ভেতরে হলে ছাড়।
44-এর ভিতরে হলে ছেড়ে দিবেন। 44,000 টাকার মতো হলে ছেড়ে দেবে এটা। এই যে এখানে আরেকটা আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? হ্যাঁ জোয়ান। দাম চাইলেন কেমন? 46। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনার আশা কত? 42-43। 42-43 হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে একটা আছে। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত। দাম চাইলেন কেমন?
দাম এটা 40,000। 40।
40,000। কাস্টমার কত বলে?
তাই 39।
39। আপনার আশা কত?
40।
40 হলে বিক্রি করে দেবেন না? বন্ধুরা 40,000 হলে এই গাভীটি বিক্রি হবে। এগুলো সব দেশি জাতের গাভী আর কি। তো বন্ধুরা আমার
এখন ভাগ্য খারাপ না, ভাগ্য খুব ভালো নয়।
বন্ধুরা অসংখ্য গাভীর ভিতরে গাভীর দাম জানানো যায় না। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? জোয়া 8 দাঁত না? দাম কেমন চাইলেন? 44। কাস্টমার কত বলে? কত? ও, আপনার আশা কত? 42। বন্ধুরা 42,000 হলে এই গরুটি পাওয়া যাবে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি আছি নওগাঁর ঐতিহ্যবাহী ধামইর হাট, আঞ্চলিক ভাষায় ধামুর হাট বলে এটাকে। এই হাটটি বসে প্রতি রবিবার দুপুর 12টার পরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।